বর্তমানে বিভিন্ন অনলাইন ব্যবসায়ীরা ক্রেতাদের মধ্যে লটারির আয়োজন করে। লটারির মাধ্যমে কিছু ক্রেতাকে বাইক সহ বিভিন্ন উপহার দেয়, এটা জায়েজ আছে কিনা? লটারির অংশ নেওয়ার জন্য ক্রেতাদের কাছ থেকে আলাদা টাকা নেওয়া হয় না। আলাদা টাকা না নেওয়া হলেও মূলত কোনো একটি কুইজ বা অন্য কোনো কিছুর মাধ্যমে লটারিটা করা উচিত। সৌদি আরব ওলামা ইকরামের ক্ষেত্রে ফতোয়া রয়েছে, সেখানে বিভিন্ন সুপার মার্কেট থেকে কেনাকাটার পর কুপন দেওয়া হয়, ওই কুপন দিয়ে লটারি হয়। তারা এটিকে না জায়েজ বলেছেন এবং সেটিকে জায়েজ এবং বৈধ পদ্ধতিতে করার যে পরামর্শ তারা দিয়েছেন সেটি অনেক জায়গায় ইমপ্লিমেন্ট হয়। সেটি হলো যে ওই কুপনের মধ্যে কোনো কুইজ থাকে, সেই কুইজ জমা দেওয়া থাকে, সেখান থেকে মূলত লটারি করে প্রশ্নের উত্তর দেওয়া হয়। অর্থাৎ ব্যাপারটা এরকম হলো যে কুইজের বিনিময়ে দেওয়া হলো এবং তার জন্য অবশ্য ওই কেনাকাটার শর্ত থাকে না, বরং যে কাউকেই সেই কুপন তারা দেয়। সাধারণত যেহেতু ক্যাশ কাউন্টারে থাকে, বাহির থেকে লোক তো সেটি নিতে আসে না, দিন শেষে ক্রেতারাই নেয়, কিন্তু জিনিস।